আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আর কিছুক্ষণ পরে হবে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, চব্বিশ সাল বিদায় নেবে। তো আমি হচ্ছে এই নতুন বছরে কি কি রান্না করলাম দেখেন। আমার হচ্ছে ছেলে মেয়ের পছন্দের তেহারি বানাইছি গরুর মাংস দিয়ে। তো আমার ছেলে আর মেয়ে এটা খেতে অনেক পছন্দ করে। তো সবার আশায় আর কি পূরণ করলাম নতুন বছরে, সবার মন রক্ষা করলাম আর কি। তো বাচ্চারা খেতে চাইছে হচ্ছে তেহারি, আর বাচ্চার বাবা খেতে চাইছে খিচুড়ি। তো বাচ্চার বাবার জন্য গরুর মাংস দিয়ে দেখেন খিচুড়ি বানাইছি, মসুরের ডাল বুটের ডাল দিয়ে। ছোট একটা বাচ্চা নিয়ে আমি এগুলো সব বানাইছি আজ, একটু কষ্ট হলেও বানিয়ে নিয়েছি সবার জন্য। আর ডিম ডিম হচ্ছে এভাবে আমার ছেলে খেতে পছন্দ করে, সিদ্ধ করে নিয়ে দু টুকরো করে নিয়ে একটু লবণ লবণ হলুদ দিয়ে চটকিয়ে নিছি আর কি, আর একটু পেঁয়াজ বেরেস্তা দিছি। তারপরে গরুর মাংস, ওর বাবা হচ্ছে গরুর মাংস ভাজাও খেতে চাইছে আর কি আজ, যে গরুর মাংস ভাজা খাবো। তো ওর জন্য গরুর মাংস ভাজা বানাইলাম, ছেলের জন্য ডিম, মানে ছেলে মেয়ের জন্য, মেয়েও মাংস খাবে ভাজা মাংস। তারপরে হচ্ছে বানিয়ে নিলাম চিতই পিঠা। এই চিতই পিঠাটাও ওর বাবা খেতে অনেক পছন্দ করে, বা আমিও খাই, আমার বাচ্চারাও খায়। তো এই চিতই পিঠাটা আমি আগে বানাইতে পারতাম না, দুই তিনবার ট্রাই করার পরে, নষ্ট করার পরে শেষে আমি সাকসেস হলাম। অনেক সফট, এটা হচ্ছে দুধের মধ্যে ভিজাইলেও আর কি খাওয়া যাবে, এখানে বলে দুধ চিতই। তারপরে হচ্ছে দেখেন শসা। এই হলো আমার নতুন বছরের খাবার দাবার। আর এই আমার পুচকু, ও হচ্ছে খেলা করতেছে, ও অনেক লক্ষ্মী মেয়ে।
মা মা খুশি দেখ, খুশি দেখ মামা, এই মাম্মা,
ওকে বসায় রেখে আমি রান্না বান্না করি, ও এভাবেই খেলতে থাকে। তো যখন একটু করে ক্ষুধা লাগে তখন একটু করে খাওয়াই।
এই মামা, দেখি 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 আমার সোনা মাটাকে একটু দেখ। খুশি খুশি বাবা, মামা, পিকাবু পিকাবু,
তো রান্না বান্না শেষ করে আমরা বের হলাম, এখন বাজে এগারোটা সাতান্ন।
তো আমরা আগে বের হলাম দুই মিনিট তিন মিনিট আগে। তো একদম কাটায় কাটায় বারোটার মধ্যে মনে হয় যুদ্ধ লেগে যাবে, এমন শব্দ হবে। তো দেখি আমার মেয়ে কেমন করে।
এ কেন?
তো এই তো শুরু হয়ে গেছে কিন্তু, রাত বারোটা বেজে গেছে। আর আমাদের এলাকাটায় পয়ও পাশে আর কি এমন হচ্ছে। আমার মেয়ে কিন্তু ভয় পাচ্ছে না আজ, ওকে নিয়ে টেনশনে ছিলাম আর কি যে ওকে নিয়ে দেখতে পারবো কি না।
দাঁড়াও,
তো দেখেন অনেক শব্দ হচ্ছে চতুর্দিকে, মনে হচ্ছে যেন গোলাগুলি হচ্ছে। তো আমার ছোট মেয়ে কিন্তু একটুও ভয় পাচ্ছে না, দেখেন।
ভয় করে না, ভয় করে না মাটা। মামা ভয় লাগে না? হ্যাঁ, এই মাটা ভয় লাগে না? বাবাটা ভয় পায় না? বাবাটা ওরে হাসি রে মাম্মা।
ইরফান আর ইভা ভয় পাইতো, ইভা কোনো ভয় পায় না।
হুম, হ্যাঁ, আকাশের দিক দেখে মামা।
তো দুই হাজার চব্বিশ সাল বিদায় নিল, পঁচিশ সাল শুরু হলো। সবার যেন ভালো কাটে এই দোয়াই করি, আমাদের জন্যও দোয়া করবেন। তো আজকের মতো এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।